আপনারা কিছু বলার মতো না, দেখার মতো না। এখন বর্তমানে আমি সিলেট শাহপরান খাদিমপাড়া পামেল বাগান ঢুকছি। বর্তমানে পামেল বাগানটা দেখাতে আমার অনেক সুন্দর লাগছে, আমার মনে আনন্দ লাগছে। আপনারা দর্শকের কাছে আমি চাই যে এরকম বাগান বর্তমানে সিলেটের ভিতরে নাই। যে আজকে আমি সিলেটে এই বাগানে আসলাম, শুনলাম সিলেট চা বাগান এবং পামেল বাগান আছে। তো আমি পামেল বাগানে ঢুকছি, এখন কোনো আমি চা বাগানে ঢুকি নেই। এখন বর্তমানে আমি দেখতেছি, পরিদর্শন করতেছি। আর আপনারা দেখার মতো আমার কিছু আর বলার মতো কিছু নাই। আপনারা যদি মনে আনন্দ পান, সুস্থ পান, তাহলে আসবেন সিলেট খাদিমপাড়া 2 নম্বর রোডের ভিতরে পামেল বাগান আছে, দেখতে আনন্দ পাবেন এবং পিকনিক করতে পারবেন, যেটা খুশি সেটা করতেও পারবেন, বলতেও পারবেন, সমস্যা নাই। আপনারা কাছে আমার আর কিছু বলার তো নাই। আমি নতুন মানুষ, নতুন ঢুকছি আর নতুন আমি বলতেছি, আমার জীবনে আমি ঢুকি নেই আর বলিও নেই, তো আজকে বললাম আর কি। আমার মনে বিশেষ বিশেষ আনন্দ লাগছে এই পামেল বাগানও।
খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ? অসাধারণ একটা জায়গা, খুব মনোরম পরিবেশ। আপনারা এখানে সবাই আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমরা দুজন এখানে ঘুরতে আসছি। দেখেন কত সুন্দর সিনারি, খুব মনোরম পরিবেশ, দেখার মতো। আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ?
সুন্দর ফাটাফাটি।
দেখতে পারতেছেন আমরা এই মুহূর্তে লাইভে আছি। খুব সুন্দর একটা জায়গায় আসছি। এটা হলো সিলেট খাদিমনগর এরিয়া, সিলেটের সবচেয়ে বড় পাম অয়েল বাগান। দেখতে পারতেছেন খুব সুন্দর দেখার মতো। অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন, ভালো লাগবে।
খুব সুন্দর দেখার মতো। আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আপনারা সাথে থাকবেন। আগামী শুক্রবার আমরা চা বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সিলেটের সবচেয়ে বড় চা বাগান। এরপরে হচ্ছে আপনাদের রাবার বাগান, সাথে আরো আছে মনে করেন কাঁঠাল বাগান আছে,
আগর বাগান,
আগর বাগান আছে, এরপরে হচ্ছে বেতার বাগান আছে। আপনারা অবশ্যই দেখবেন, খুব সুন্দর। এখানে অনেক দূর থেকে মানুষ আসে সময় কাটানোর জন্য। এখানে আসলে অবশ্য ভালো লাগে। আপনাদেরকে কি বলবো, আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। আমাদের সাথে আরেকজন আছে, উনি হচ্ছে সিলেটের বিভিন্ন চ্যানেলে নাটকের অভিনয় করেন, দেখলে হয়তো চিনবেন। নাটক, শর্ট ভিডিও, কমেডি ভিডিও এবং ফানি ভিডিও উনি অভিনয় করেন। উনি হচ্ছে সিলেটের বজলু মোড়ল।
সালামু আলাইকুম। আমাকে যে দেখছেন দর্শক, যারা দেখছেন তারা চিনবেন, যারা দেখেন নাই আমারে চিনবেন না। তা আমি বেশি বলবো না, আমার ভাই বলবে, আমি ভাইকে দায়িত্ব দিলাম, ভাইয়ে বলবে।
ঠিক আছে, ঠিক আছে। তো চলুন, আপনাদেরকে সামনে কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। ওরা কারা, কোথা থেকে এলো? OMG। দেখেন এদিকে চা বাগানের আদিবাসী মানুষের কষ্ট আপনাদেরকে আমরা ভিডিও লাইভে দেখাবো। ওনারা কত কষ্টে জীবনযাপন করতেছেন। এত কষ্ট করেও যে ওনারা সুখে আছে, এটা ভাবাই যায় না। ওদের খুব কষ্টের জীবন।
তুমি কি জাদু জানো, কেবলই কাছে টানো, তোমাকে দেখলে পরে যায় না চোখ সরানো। করলে পাগল দিনে দিনে। আমরা এই মুহূর্তে ফার্মেল বাগান থেকে বেরিয়ে যাব। আগামী শুক্রবার বিকাল 3টা থেকে আমরা লাইভে থাকবো, অবশ্যই লাইভে জয়েন হবেন। সিলেটে আমরা অনেক বাগান পরিদর্শনে যাব, পামেল বাগান, চা বাগান, তারপরে হচ্ছে রাবার বাগান, কাঁঠাল বাগান, বেত বাগান। অবশ্যই সাথে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বাগানে প্রবেশ করার রাস্তা। মনে করেন বাগানে প্রবেশ করার মতো ভালো কোনো রাস্তা নাই। অবশ্যই আপনাদের কষ্ট হবে, কিচ্ছু করার নাই, কারণ এই বাগানের বর্তমানে দায়িত্ব কেউ নাই, না থাকার কারণে আজকে বাগানের রাস্তার এই অবস্থা। যদি দায়িত্ব অবশ্যই কেউ থাকতো, রাস্তাগুলো অবশ্যই ঠিক হইতো। এরপরে মনে করেন কি বলবো, দেখুন রাস্তাঘাটে কি অবস্থা। আমরা এখন এদিক থেকে পার হব, ঠিক আছে। কত সুন্দর। আপনারা এদিক থেকে আসবেন, আসার পর আপনারা এই রাস্তা এদিকে ঢুকবেন। অবশ্যই কখনো একা আসবেন না, কারণ বাগান দেখতে যতটা সুন্দর, ভিতরে তেমন সুন্দর না। অবশ্যই ভিতরে দুষ্টু পোলাপান আছে, খুব সতর্ক থাকবেন। একা কখনো আসবেন না, সাথে মানুষ নিয়ে আসবেন, কমপক্ষে দুই থেকে তিনজন আসবেন। আর যদি কোনো সময় মহিলা মানুষ সাথে মানুষ বেশি আসার চেষ্টা করবেন। মুরব্বী, আপনি একটু পার হন, দর্শক বন্ধুরা দেখুক যে কীভাবে পার হতে হয়। একটু পরে আপনাদেরকে ফুটবল খেলা লাইভে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন।